নাচ ময়ূরী নাচ, পেখম তুইলা।
দুই হাজার পঁচিশ সালের ঈদকে সামনে রেখে নির্মাণ হচ্ছে শাকিব খানের বিগ বাজেটের সিনেমা বরবাদ। ইতিমধ্যেই ভারতের কয়েক ধাপে এই ছবির শুটিং সম্পূর্ণ হয়েছে। সেখানে অংশ নিয়েছেন শাকিব নিজেই। বরবাদে সাকিবের নায়িকা হচ্ছেন কলকাতার ইধিকা পাল, সে খবর আগেই প্রকাশ হয়েছে। তবে নতুন খবর হচ্ছে এই সিনেমায় দেখা মিলবে ওপার বাংলার আরেক অভিনেত্রী নুসরত জাহানের। ইতিমধ্যে মুম্বাইতে গানটির শুটিং সম্পূর্ণ হয়েছে। ভারতীয় একটি ইউটিউব চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে বিষয়টি জানিয়েছেন নুসরত নিজেই। অভিনেত্রী বলেন, একটা ভালো গানের পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালোই হয়। সাকিবের সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। এখনই কিছু বলতে যাচ্ছি না, just wait for the song.
আমি রূপনগরের রাজকুমারী।
আমি নিজেও অপেক্ষায় রয়েছি। তবে আমার অভিজ্ঞতা বলছে দর্শক এই কাজটি অবশ্যই পছন্দ করবেন। এর আগে সাকিবের সঙ্গে নাকাব ছবিতে অভিনয় করেছিলেন নুসরত। এবার অভিনয় নয়, আইটেম গানে মঞ্চে মাতাবেন এই অভিনেত্রী। জানা গেছে বরবাদে সাকিবের বিপরীতে দেখা যাবে প্রিয়তমা খ্যাত ইধিকা পালকে। আরও থাকছেন ওপার বাংলার আলোচিত অভিনেতা যিশু সেনগুপ্ত সহ বাংলাদেশের নামী শিল্পীরা। কেমন হতে চলেছে এই বরবাদ আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।